তো তোমরা এই ভিডিওটা দেখতেছো কিভাবে ব্যাকআপ কোডটা বের করতে হয়। তোমরা যারা রোবলক্সের রোবাক্স অর্ডার দিতে চাচ্ছ, অনেকেই আছে ভুল করে অর্ডার দাও, ইউজার নেম পাসওয়ার্ড ঠিক দাও, কিন্তু তিনটা ব্যাকআপ কোড দেওয়ার কথা আছে, এখানে তোমরা ব্যাকআপ কোডটা দিতে পারো না। কী জন্য তোমরা জানো না যে ব্যাকআপ কোডটা কী জিনিস। তো আজকের এই ভিডিওতে খুব সহজে তোমাদের সিম্পলি দেখাবো কিভাবে রোবলক্স অ্যাকাউন্টের মধ্যে ব্যাকআপ কোডটা বের করতে হয়। সো তোমরা জাস্ট তোমাদের অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করে ফেলবা, দেন মোর অপশনে ক্লিক করবা, সবার নিচে যাবা, সেটিংয়ে ক্লিক করবা। সেটিংয়ে ক্লিক করার পর সিকিউরিটি অপশনে ক্লিক করবা। এখানে অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন পাবা তোমরা। এখন তুমি এখানে কোনটা দিয়ে তোমার অ্যাপসটাকে সিকিউর করতে যাচ্ছ বা টু স্টেপ ভেরিফিকেশনটা লাগাইতে যাচ্ছ। সো আমি তোমাদের সহজ উপায় বলি, তোমরা অথেন্টিকেটর অ্যাপ দিয়েও করতে পারবা। তোমরা জাস্ট ইমেলে ক্লিক করবা, এটা অন করার চেষ্টা করবা, ঠিক আছে? অন করার যখনই চেষ্টা করবা তোমাদের জিমেলের মধ্যে একটা কোড যাবে। ওকে, দেখো জিমেলের মধ্যে একটা কোড গেছে, আমরা জিমেলের মধ্যে থেকে কোডটা নিয়ে আসি। আমাদের এই কোডটা দিছে, জিমেলের মধ্যে থেকে কোডটা নিয়ে আমরা এখানে বসিয়ে দেবো অ্যান্ড ভেরিফাই ক্লিক করব। যদিও বা এটা মনে হয় আগের কোড, আচ্ছা নিউ একটা কোড আসছে, এই কোড ইয়েস, এটা আমরা এখানে বসিয়ে দেবো। ভেরিফাই ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখো এটা টিক চিহ্ন হয়ে গেছে। এখন আমাদের ব্যাকআপ কোডটা কই থেকে পাবো? দেখো এটা যখনই হয়ে যাবে বা এখানে যে কোনো একটা যখনই এরকম টিক চিহ্ন হয়ে যাবে, তোমরা নিচে দেখবা যে ব্যাকআপ কোড জেনারেট, এখানে জাস্ট জেনারেটে ক্লিক করলে তোমাদের ব্যাকআপ কোড অটোমেটিকলি কী হয়ে যাবে, জেনারেট হয়ে যাবে আফটার কোড। যখনই জিমেলের মধ্যে আরেকটা কোড যাবে, ওই কোডটা দেওয়ার পরে তোমাদের কি হবে, ব্যাকআপ কোডটা জেনারেট হয়ে যাবে। সো দাঁড়াও, এখানে আরেকটা কোড আসছে, সেই কোডটা আমরা দিয়ে দিই। এই কোডটা এখানে দিয়ে তোমরা আবার আমাদের কিন্তু এই কোডগুলো দিবা না, এগুলো জাস্ট তোমরা ব্যাকআপ কোডটা সেট করার জন্য তোমাদের প্রয়োজন। তো আমরা ভেরিফাই করে ফেললাম, এই যে ব্যাকআপ কোড, এই ব্যাকআপ কোডগুলো তোমরা জাস্ট আমাদের চাইলে সবগুলাও দিয়ে দিতে পারো, ঠিক আছে? তোমরা এটা সেভ করে রাখবা, নেক্সটে তোমাদের কাজে আসবে। Okay, I have save close. তো মানে তোমাদের ব্যাকআপ কোড জেনারেট হয়ে গেছে। এখন তোমরা যখনই অর্ডার করবা তখন ব্যাকআপ কোডের অপশনে জাস্ট এইভাবে ব্যাকআপ কোডগুলো দিয়ে দিতে পারো, user name, password, backup code এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তাহলে তোমরা খুব ইজিলি অর্ডার করতে পারবে এবং অর্ডারগুলো আমরা খুব সুন্দরভাবে ডেলিভারি করতে পারবো। না হলে ব্যাকআপ কোড ছাড়া আইডির মধ্যে ঢোকা অনেকটাই প্রবলেম। ওকে।